হরে কৃষ্ণ। আজ পনেরোই জুন দু হাজার পঁচিশ ও একত্রিশে জ্যৈষ্ঠ চোদ্দোশো বত্রিশ রবিবার। আজ আমি ভাগবতম পাঠ করছি। আজ আমি পাঠ করছি ভাগবতমের চতুর্থ স্কন্ধ প্রথম ভাগ ত্রয়োদশ অধ্যায় ধ্রুব মহারাজের বংশধরদের বর্ণনার শ্লোক চুয়াল্লিশ থেকে ঊনপঞ্চাশ। নারায়ণ হে নারায়ণ ভবভয় হরণম নারায়ণ। শ্লোক চুয়াল্লিশ। যত পাপীয়সী কীর্তির ধর্মশ্চ মহানৃণাম যত বিরোধ সর্বেষাং যত আধীরনন্তক। অনুবাদ: পাপী পুত্রের ফলে মানুষের যশ নষ্ট হয়, তার অধর্ম আচরণের ফলে গৃহে অধর্ম এবং বিরোধের সৃষ্টি হয় এবং তা কেবল অন্তহীন উৎকণ্ঠার সৃষ্টি করে। তাৎপর্য: বলা হয় যে বিবাহিত দম্পতির পুত্র হওয়া আবশ্যক, তা না হলে তাদের জীবন শূন্য হয়ে যায়। কিন্তু সদ্গুণরহিত পুত্র অন্ধচক্ষুর মতো, অন্ধচক্ষু দিয়ে দেখা যায় না, কিন্তু তা থেকে কেবল অসহ্য বেদনাই লাভ হয়। তাই রাজা এই প্রকার কুপুত্র লাভ করে মনে মনে নিজেকে অত্যন্ত দুর্ভাগা বলে মনে করেছিলেন। ইতি শ্লোক চুয়াল্লিশ। শ্লোক পঁয়তাল্লিশ। কস্তং প্রজাপদেশং বৈ মোহবন্ধন মাত্তন পণ্ডিত বহু মন্যেত যদর্থা ক্লেশদা গৃহা। অনুবাদ: এমন কোনো বিবেচক এবং বুদ্ধিমান ব্যক্তি আছেন, হরে কৃষ্ণ, এমন কোন বিবেচক এবং বুদ্ধিমান ব্যক্তি আছেন যিনি এই প্রকার কুপুত্র কামনা করবেন? এই প্রকার পুত্র জীবের মোহবন্ধনের কারণ ছাড়া আর কিছু নয় এবং তার নিমিত্ত গৃহ ক্লেশদায়ক হয়ে থাকে। ইতি শ্লোক পঁয়তাল্লিশ। শ্লোক ছেচল্লিশ। কদপত্যং বরং মন্যে সৎপত্তাচ্ছুরং সুচাংপদাৎ নির্বিদ্যেত গৃহান্নর্ত যৎক্লেশ নিবহা গৃহা। অনুবাদ: তারপর রাজা মনে মনে বিচার করেছিলেন, সুপুত্র থেকে কুপুত্র ভালো, কারণ সুপুত্র থেকে গৃহের প্রতি আসক্তির সৃষ্টি হয়, কিন্তু কুপুত্র থেকে তা হয় না। কুপুত্র গৃহকে নরকে পরিণত করে, যার ফলে বুদ্ধিমান মানুষ সহজেই সেই গৃহের প্রতি বিরক্ত হয়। তাৎপর্য: রাজা গৃহের প্রতি আসক্তি এবং বিরক্তির সম্বন্ধে চিন্তা করতে শুরু করেছিলেন। প্রহ্লাদ মহারাজ গৃহকে একটি অন্ধকূপের সঙ্গে তুলনা করেছেন। কেউ যদি একটি অন্ধকূপে পতিত হয়, তাহলে সেখান থেকে তার পক্ষে বেরিয়ে আসা অত্যন্ত কঠিন হয়। প্রহ্লাদ মহারাজ উপদেশ দিয়েছেন যে যত শীঘ্র সম্ভব এই অন্ধকূপ থেকে বেরিয়ে এসে ভগবানের শরণাগত হওয়ার জন্য বনে গমন করা উচিত। বৈদিক সভ্যতায় বানপ্রস্থ এবং সন্ন্যাস গ্রহণ করে গৃহত্যাগ করা বাধ্যতামূলক, কিন্তু মানুষ তাদের গৃহের প্রতি এতই আসক্ত যে তারা অন্তিম সময় পর্যন্ত গৃহস্থ জীবন থেকে অবসর গ্রহণ করতে চায় না। তাই রাজা অঙ্গ বিরক্তির সম্বন্ধে চিন্তা করে তার কুপুত্রকে গৃহস্থ জীবনের প্রতি অনাসক্ত হওয়ার এক সুন্দর অনুপ্রেরণা বলে মনে করেছিলেন। সেই জন্য তিনি তার কুপুত্রটিকে তার মিত্র বলে মনে করেছিলেন, কেননা সে তাকে তার গৃহের প্রতি উদাসীন হতে সাহায্য করেছিল। চরমে মানুষকে শিখতে হয় কিভাবে গৃহস্থ জীবনের প্রতি অনাসক্ত হওয়া যায়। কুপুত্র যদি তার অসৎ আচরণের দ্বারা গৃহস্থকে তার গৃহত্যাগ করতে সাহায্য করে, তাহলে সেটি একটি আশীর্বাদ। ইতি শ্লোক ছেচল্লিশ, শ্লোক সাতচল্লিশ। এবং স নির্বিন্ন মনা নৃপ গৃহান্নিশীথ উত্থায় মহোদয়োদয়াৎ অলব্ধ নিদ্রোহনুপলক্ষিত নৃভির্হিত্তা গত বেন শুভং প্রসুপ্তাম।
অনুবাদ: এইভাবে চিন্তা করে রাজা অঙ্গ রাত্রে ঘুমোতে পারলেন না। তিনি গৃহস্থ জীবনের প্রতি সম্পূর্ণরূপে উদাসীন হয়েছিলেন। তাই একদিন গভীর রাত্রে তিনি শয্যা থেকে উত্থিত হলেন এবং গভীর নিদ্রায় মগ্ন বেনের মাতাকে, তার পত্নীকে ত্যাগ করে চলে গেলেন। তিনি তার অত্যন্ত ঐশ্বর্যময় রাজ্যের প্রতি সমস্ত আসক্তি ত্যাগ করেছিলেন এবং সকলের অজ্ঞাতসারে তিনি নিঃশব্দে তার গৃহ ও সমস্ত ঐশ্বর্য পরিত্যাগ করে বনে গমন করেছিলেন। তাৎপর্য: এই শ্লোকে মহোদয়োদয়াৎ শব্দটি সূচিত করে যে মহাপুরুষদের আশীর্বাদের ফলে জড় ঐশ্বর্য লাভ হয়। কিন্তু কেউ যখন জড় জাগতিক ঐশ্বর্যের প্রতি আসক্তি ত্যাগ করেন, তখন বুঝতে হবে যে তা মহাপুরুষদের আরও বড় আশীর্বাদ। রাজার পক্ষে তার ঐশ্বর্যময় রাজ্য এবং যুবতী পতিব্রতা পত্নীকে পরিত্যাগ হরে কৃষ্ণ পরিত্যাগ করা সহজ ছিল না, কিন্তু তিনি যে সেই আসক্তি ত্যাগ করে সকলের অজ্ঞাতসারে বনে যেতে পেরেছিলেন, তা নিঃসন্দেহে পরমেশ্বর ভগবানের মহান আশীর্বাদ। মহাপুরুষদের এইভাবে গৃহ, পত্নী এবং ধন সম্পদের সমস্ত আসক্তি বর্জন করে গভীর রাত্রে গৃহত্যাগ করার বহু দৃষ্টান্ত রয়েছে। ইতি শ্লোক সাতচল্লিশ, শ্লোক আটচল্লিশ। বিজ্ঞায় নির্বিদ্য গতং পতিং প্রজা পুরোহিতামাত্য সুহৃদ গণাদয় বিচিকুরুর্ব্যামতি শোককাতরা যথা নিগূঢ়ং হরে কৃষ্ণ যথা নিগূঢ়ং পুরুষং কুযোগিন। অনুবাদ: সকলে যখন বুঝতে পেরেছিলেন যে রাজা উদাসীন হয়ে গৃহত্যাগ করেছেন, তখন সমস্ত প্রজারা, পুরোহিতরা, মন্ত্রীরা, সুহৃদেরা এবং জনসাধারণ অত্যন্ত শোক বিহ্বল হয়েছিলেন। তারা পৃথিবীর সর্বত্র তার অন্বেষণ করতে শুরু করেছিলেন, ঠিক যেভাবে একজন অনভিজ্ঞ যোগী তার অন্তরে পরমাত্মার অন্বেষণ করে। তাৎপর্য: এখানে অনভিজ্ঞ যোগীদের হৃদয়ে পরমাত্মার অন্বেষণের দৃষ্টান্তটি অত্যন্ত শিক্ষাপ্রদ।
বাস্তব বস্তুকে নির্বিশেষ ব্রহ্ম, অন্তর্যামী পরমাত্মা এবং পরমেশ্বর ভগবান এই তিন রূপে উপলব্ধি করা যায়। এই প্রকার কুযোগীরা বা অল্পবুদ্ধি সম্পন্ন যোগীরা তাদের মনোধর্ম প্রসূত জল্পনা কল্পনার দ্বারা নির্বিশেষ ব্রহ্ম পর্যন্ত উপলব্ধি করতে পারে, কিন্তু তারা অন্তর্যামী পরমাত্মাকে খুঁজে পায় না। রাজা যখন গৃহত্যাগ করেছিলেন তখন তিনি নিশ্চয়ই কোথা না কোথাও ছিলেন, কিন্তু নাগরিকদের যেহেতু জানা ছিল না কিভাবে তাকে খুঁজে পাওয়া যায়, তাই তারা কুযোগীদের মতো নিরাশ হয়েছিল। ইতি শ্লোক আটচল্লিশ, শ্লোক ঊনপঞ্চাশ। অলক্ষয়ন্ত পদবীং প্রজাপতের হতোদ্যমা প্রত্যুপশ্রিত তে পুরীম ঋষিণ সমেতানভিবন্দ শাস্রব নবেদয়ন পৌরব ভর্তৃবিপ্লবম। আমি ঊনপঞ্চাশ শ্লোকটি আরেকবার পাঠ করছি। শ্লোক ঊনপঞ্চাশ। অলক্ষয়ন্ত পদবীং প্রজাপতের হতোদ্যমা প্রত্যুপশ্রিত তে পুরীম ঋষিণ সমেতানভিবন্দ শাস্ত্রবন্য বেদয়ন পৌরব ভর্তৃবিপ্লবম। অনুবাদ: সর্বত্র রাজার অন্বেষণ করা সত্ত্বেও তাকে খুঁজে না পেয়ে নাগরিকেরা অত্যন্ত নিরাশ হয়েছিলেন এবং তারা নগরীর সেই স্থানে ফিরে এসেছিলেন যেখানে রাজ্যের সমস্ত মহর্ষিরা রাজার অনুপস্থিতির ফলে সমবেত হয়েছিলেন। নাগরিকেরা অশ্রুপূর্ণ নয়নে সেই মহর্ষিদের প্রণতি নিবেদন করে সবিস্তারে তাদের জানিয়েছিলেন যে তারা কোথাও রাজাকে খুঁজে পাননি। ইতি শ্লোক ঊনপঞ্চাশ। আর এই ঊনপঞ্চাশ শ্লোকের সাথে সমাপ্ত হল ত্রয়োদশ অধ্যায়, চতুর্থ স্কন্ধ, প্রথম ভাগ। ইতি শ্রীমদ্ভাগবতের চতুর্থ স্কন্ধের ধ্রুব মহারাজের বংশধরদের বর্ণনা নামক ত্রয়োদশ অধ্যায়ের ভক্তি বেদান্ত তাৎপর্য। নারায়ণ হে নারায়ণ।
ভবভয়হরণম নারায়ণ। হরে কৃষ্ণ।